ইউটিউবে সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনার নাম, রিলেটিভ নাম, এছাড়াও ইপিক কার্ডের নাম্বার দিয়ে আপনি আপনার নাম দেখতে পাবেন। যে নাম খুঁজে পেলেই আপনার ফাইনালি কিন্তু SIR এর লিস্টে নাম উঠবে। এর আগের ভিডিওগুলিতে আপনারা দেখেছেন অনেকেই পিডিএফ আপনাদেরকে দেখাচ্ছে যে পিডিএফটি হচ্ছে বাতিলের লিস্ট, অর্থাৎ ওই লিস্টে আপনার নাম থাকলে আপনার এই লিস্টে উঠবে না আপনার নাম। অর্থাৎ এর আগের ভিডিওগুলিতে আপনারা যারা লিস্ট দেখেছেন সেটা হচ্ছে আপনাদের ডুপ্লিকেট ভোটার, এছাড়াও শিফটেড ভোটার, এছাড়াও মৃত ভোটারের লিস্ট দেখেছেন। যে লিস্টটা প্রকাশ করেছে নির্বাচন কমিশন সেই লিস্টে আপনার নাম থাকলে আপনার বর্তমানে যে আমি আপনাদেরকে লিস্টে দেখাবো এই লিস্টে নাম উঠবে না। এক কথায় আপনি যেটা দেখতে চাচ্ছেন সেটা হচ্ছে এই ভিডিওতে, কেননা এর আগের ভিডিওতে যেটা দেখছেন সেটা আপনার প্রয়োজন ছিল না, আজকে যেটা ভিডিওতে দেখবেন সেটা আপনার প্রয়োজন রয়েছে। কেননা এখানে আপনি যখন নাম খুঁজবেন যদি আপনার নাম থাকে তাহলেই হচ্ছে এটা ফাইনাল আপনার ড্রাফট লিস্ট। এই ড্রাফট লিস্টে আপনার নাম উঠলে পরবর্তীতে আপনার ফাইনাল লিস্টে কিন্তু নাম উঠবে। তাই আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নাম আপনি সার্চ করে দেখবেন যে আপনার নামটি উঠলো কি না। এছাড়া আপনি চাইলে কিন্তু আপনাদের যে ইপিক কার্ডের নাম্বার রয়েছে সেই ইপিক কার্ডের নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। এছাড়াও রিলেটিভ নাম অর্থাৎ আপনার বাবার নাম দিয়ে সার্চ করলে কিন্তু পাবেন। অন স্ক্রিন আমি আপনাদেরকে ইপিক নাম্বার দিয়ে সার্চ করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইপিক কার্ডের নাম্বার দিয়ে যখন সার্চ করলাম চলে আসছে। বিস্তারিত ডিটেলসে ক্লিক করলে আপনার নামের সঙ্গে কোনো অমিল রয়েছে কি না, ফর্ম ফিল আপে কোনো ভুল রয়েছে কি না, সমস্তটাই কিন্তু A to Z তথ্য কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো চলুন এক এক করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এর জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনে আসার পর জেন্ডার স্ট্যাটিস্টিক এই অপশানে ক্লিক করবেন। একটু পরে দেখিয়ে দিচ্ছি কোন অ্যাপ কারা দেখতে পাবেন বিস্তারিত। তো এখানে আসার পর আপনার বুথে কত ভোটার রয়েছে সেটি দেখতে পাবেন। তাছাড়াও এখানে জেন্ডার ভিত্তিক এখানে দেওয়া থাকবে ভাগ, মেল, ফিমেল এবং থার্ড জেন্ডার কতগুলো রয়েছে বিস্তারিত। তো অল জেন্ডার এই অপশানে ক্লিক করবেন বা টোটাল জেন্ডারে ক্লিক করলে এখানে আপনাদের বুথে যত ভোটার রয়েছে যাদের লিস্টে নাম উঠলো প্রত্যেকের নাম এখানে পেয়ে যাবেন। তো এখানে নাম, রিলেটিভ নাম, ইপিক নাম্বার এগুলো বসিয়ে কিন্তু আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনি যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে কিন্তু এখানে আপনাদের নামগুলো দেখতে পাবেন। তো আপনারা দেখার জন্য, আপনার নিজের নাম দেখার জন্য আপনি কি করবেন, এই নাম বলে অপশানে বা এই ঘরে এসে আপনার নামটি লিখে সার্চ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আমি লিখে সার্চ করছি। এখানে লিখে সার্চ করলেই ওই নামে অর্থাৎ ওনার নামে যতগুলো আত্মীয় রয়েছে বা ওনার ছেলে মেয়ে যারা রয়েছেন বিস্তারিত এখানে কিন্তু নাম দেওয়া থাকবে। অন স্ক্রিন তেমনটা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি একটি অপশান দেখতে পাবেন অ্যাড আধার। যাদের আধার কার্ডের অপশান রয়েছে অ্যাড আধার করার, তাদের কিন্তু আধার কার্ড দেওয়া নেই, আধার কার্ডের নাম্বার, তো তাদের অ্যাড আধার অপশান রয়েছে। তাছাড়াও যাদের দেওয়া রয়েছে তাদের কিন্তু অলরেডি আধার রিসিভ বলে অপশানটি ছিল।
তো এভাবে করে খুব সহজে আপনি কিন্তু আপনার নাম এখান থেকে সার্চ করতে পারবেন। চাইলে যদি আপনার নাম না মেলে তাহলে আপনারা অবশ্যই আপনাদের যে ইপিক কার্ডের নাম্বার রয়েছে সেই ইপিক কার্ডের নাম্বারটি আপনারা এখানে বসাবেন। বসালেই কিন্তু আপনাদের দেখাবে যে আপনার ইপিক কার্ডের নাম্বার দিয়ে আপনার নামটি যেটা আছে সেটি আছে কি না। যদি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার নামটি এখানে দেখতে পাবেন যে সঠিক মতো রয়েছে কি না। তো এভাবে করে খুব সহজেই আপনি কিন্তু আপনার নাম দেখতে পারেন। এবারে যদি নাম থাকে তাহলে ফাইনাল লিস্টও কিন্তু উঠে যাবে। তাছাড়াও যদি আপনি যে কোনো একটি জায়গায় অর্থাৎ আপনার ডিটেলস চেক করতে চান, আপনার জায়গায় আপনার এখানে যে কোনো একটি প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। আপনার বিস্তারিত তথ্য এখান থেকে মিলিয়ে নিতে পারবেন যে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। তো আপনাদেরকে এবারে বলছি যে কিভাবে আপনি এটা দেখবেন, কোন অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে বিএলও অ্যাপটি ডাউনলোড করে নিতে লাগবে, তারপর লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড ওপেন হবে, যে ড্যাশবোর্ডের মধ্যে আপনারা দেখতে পাবেন যে জেন্ডার স্ট্যাটিস্টিক, এই অপশানে ক্লিক করলে যে তথ্যগুলো আপনাদেরকে দেখালাম সেটি আপনি দেখতে পাবেন। তবে বলে রাখি, এই কাজটি করতে গেলে আপনাকে অবশ্যই আপনার বিএলও সহযোগিতা লাগবে, কেননা এই অ্যাপটি তারাই অ্যাক্সেস করতে পারে যারা বিএলও। তো আপনার বিএলওর যখন মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, আপনার বিএলওর মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনারা কিন্তু লগ ইন করতে পারবেন। আর লগ ইন করলেই আপনি এই বিস্তারিত তথ্যগুলো দেখতে পাবেন। তো আমিও ঠিক সেই কাজটি করেছি, সেই কাজটি করে আপনাদেরকে দেখালাম। তো এরকম করে আপনার লিস্ট দেখতে পাবেন। তবে বলে রাখি, সমস্ত পাবলিকের জন্য ওপেন হবে বিকেল 4টার দিকে। তো বিকেল 4টার পরেই সমস্ত পাবলিকের জন্য যখনই লিস্ট দেখা যাবে ওয়েবসাইট থেকে, সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট থেকে, তখন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে দেখবেন। আপাতত বিএলওর সহযোগিতা নিয়ে যেভাবে দেখা যায় নামগুলো সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা খুবই উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন। এছাড়াও সমস্ত পাবলিকের জন্য যখন ওপেনলি ওয়েবসাইট থেকে দেখা যাবে সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও মিস না করার জন্য। এছাড়াও পেজ থেকে দেখতে গেলে পেজটাকেও অবশ্যই ফলো করে রাখবেন।